বন্ধুরা, অনেক আগের কথা, যখন শহরের ঝলমলে আলো এখনকার মতো ছিল না আর গ্রামের পথঘাটে ছিল কাঁচা মাটির সোঁদা গন্ধ। এক ছোট্ট গ্রামে পুরনো একটি পিপল গাছের নিচে বসেছিল 10 বছরের এক ছেলেটি। তার নাম মোহন। তার ময়লা জামা আর শুকিয়ে যাওয়া ঠোঁট বলছিল সে কতটা কষ্টে আছে। মোহনের জন্ম এক গরিব পরিবারে। তার মা বাবা মজুরি করতেন এবং কষ্ট করে দুবেলা খাবার জোগাড় করতেন। কিন্তু এক ভয়াবহ ঘটনা মোহনের জীবন চিরতরে পাল্টে দেয়। একদিন ভয়ানক বন্যা এলো, যার স্রোতে মোহনের ঘর ভেসে গেল এবং মা বাবাও সেই বানে হারিয়ে গেলেন। যখন বানের পানি নামল, তখন মোহন ছিল একা। না ছিল কোনো ঘর, না মা বাবা, না কোনো ভরসা। কিছুদিন গ্রামের লোকেরা সাহায্য করেছিল, কিন্তু সময়ের সাথে সাথে সবাই তাকে উপেক্ষা করতে শুরু করল। কেউ বলতো, এতিম ছেলের কোনো ভবিষ্যৎ নেই। কেউ বলতো, ও তো শুধু ভিক্ষা করেই বাঁচবে। কিন্তু মোহন বুঝে গিয়েছিল, তার জীবন তাকে নিজেকেই গড়তে হবে। তাই সে গ্রাম ছেড়ে কাছের এক শহরের দিকে রওনা দেয়, আশা নিয়ে যে কোনো একটা কাজ জুটবে। কিন্তু শহরে এসেই সে বুঝতে পারে বাস্তবতা আরও কঠিন। শহরের রাস্তায় ছিল শুধু মানুষ আর ব্যস্ততা। কেউ তার কষ্ট, ক্ষুধা কিংবা চোখের জল দেখতে পেত না। কয়েকদিন ভিক্ষা করে কোনোভাবে বেঁচে থাকলেও তার মন খুশি ছিল না। এক রাতে ফুটপাতে বসে থাকা অবস্থায় এক মধ্যবয়সী মানুষ তার দিকে তাকালেন। সাদামাটা পোশাকে ছিলেন, কিন্তু চোখে ছিল অদ্ভুত এক গভীরতা। তিনি জিজ্ঞেস করলেন, তুমি ভিক্ষা করছো কেন বাবা? মোহন বলল, আমার আর কোনো উপায় নেই। মোহন বলল, আমার আর কোনো উপায় নেই। লোকটি বললেন, তোমার যদি ইচ্ছা থাকে তাহলে আমি তোমাকে একটা ভালো পথ দেখাতে পারি। মোহন কিছুটা অবাক হলেও তার কথা হৃদয় ছুঁয়ে গেল। সাহস করে জিজ্ঞেস করল, আপনি কে? লোকটি হেসে বললেন, আমার নাম রাম শরণ। আমি কাছের একটি দোকানে কাজ করি। চাইলে আমি তোমাকে কিছু কাজ শেখাতে পারি, যাতে আর ভিক্ষা করতে না হয়। মোহনের হারানোর কিছু ছিল না, সে রাজি হয়ে গেল। রামশরণ তাকে নিয়ে গেলেন এক ছোট্ট দোকানে, যেখানে মিষ্টি, নোনতা আর কিছু প্রয়োজনীয় জিনিস বিক্রি হয়। তিনি বললেন, তুমি যদি এখানে কাজ করো তাহলে তুমি পরিশ্রমের টাকা পাবে, কিন্তু মনে রাখো, পরিশ্রমে ধৈর্য আর সততা থাকতে হয়। মোহন রাজি হয়ে গেল। প্রথমে তাকে ঝাড়ু দেওয়া, বাসন মাজা এসব কাজ করতে হয়। কাজ কঠিন ছিল, শরীর ক্লান্ত হতো, কিন্তু তার মনে নতুন আশা জন্ম নিচ্ছিল। দিন শেষে তাকে কিছু টাকা ও এক গরম রুটি দেওয়া হয়। প্রথমবার সে নিজের পরিশ্রমের ফল দেখে আনন্দে কেঁদে ফেলে। রামশরণ বললেন, দেখলে, পরিশ্রমের স্বাদ আলাদা।
এটা ছিল মোহনের জীবনের নতুন সূচনা, নতুন লক্ষ্য। মোহন আরও শিখতে চায়। রামশরণ তাকে হিসেব, খরচপত্র, কাস্টমারের ব্যবহার শেখাতে থাকেন। এখন মোহন বুঝতে শুরু করে, ভাগ্য কখনো অপেক্ষায় বসে থাকা মানুষকে সাহায্য করে না, বরং যারা চেষ্টা করে তাদেরই পাশে দাঁড়ায়। একদিন দোকান মালিক বাইরে গেলে এক কাস্টমার এসে 1 কেজি বেসন চায়। মোহন একটু দ্বিধা করলেও সাহস করে বেসন বের করে ওজন করে দিয়ে দেয়। মালিক ফিরে এসে দেখে খুশি হন। তিনি বলেন, "তুমি তো খুব দ্রুত শিখে ফেলছ।" মোহনের মুখে হাসি ফুটে ওঠে। বাধা আসবেই, কিন্তু একদিন ব্যস্ত সময়ের মধ্যে মোহন ভুল করে
মোহন ভুল করে একজন গ্রাহককে ভুল জিনিস দিয়ে দেয়।
গ্রাহক রেগে যায়, মালিকও বকাঝকা করেন। মোহনের মন ভেঙে যায়। রামশরণ বলেন, "বাবা, ব্যর্থতা মানে হেরে যাওয়া না, জেতা মানে পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ানো।" মোহন আবার মন দিয়ে কাজ শুরু করে। একদিন সে রামশরণকে জিজ্ঞেস করে, "আমি কি একদিন নিজের দোকান খুলতে পারবো?" রামশরণ বলেন, "হ্যাঁ, যদি পরিশ্রম আর ধৈর্য থাকে, সব সম্ভব।" তখন মোহন প্রতিজ্ঞা করে, সে শুধু কারো দোকানে কাজ করবে না, একদিন নিজের দোকান খুলবে। কিন্তু সমস্যা ছিল, তার কাছে টাকা ছিল না। উপায় খুঁজে বের করল। রামশরণ তাকে এক সবজিওয়ালার সঙ্গে পরিচয় করিয়ে দেন। এখন মোহন সকালে সবজি বিক্রি করত, দিনে দোকানে কাজ করত, সন্ধ্যায় আবার সবজি বিক্রি করত। রোদ হোক বা বৃষ্টি, সে কখনো পিছিয়ে পড়ত না। সেই কষ্ট করে রোজকার টাকা জমাতে থাকে, একটা একটা করে কয়েন। সে জানে, এই কষ্টের টাকা একদিন তার স্বপ্ন পূরণ করবে। স্বপ্ন পূরণ। কয়েক বছর পর মোহনের কাছে এত টাকা জমা হয় যে সে নিজের একটা ছোট্ট চায়ের ঠেলা কিনে ফেলে। প্রথম দিন যখন সে নিজের হাতে প্রথম কাপ চা বানিয়ে বিক্রি করে, তার চোখে জল চলে আসে। এটা কেবল এক কাপ চা ছিল না, এটা ছিল তার স্বপ্ন, পরিশ্রম আর আশা। তার চায়ের দোকান জনপ্রিয় হয়ে ওঠে। ধীরে ধীরে সে পরিচিত মুখ হয়ে ওঠে। একদিন রামশরণ তার দোকানে এসে বলেন, "দেখো বাবা, তোমার পরিশ্রমই তোমার ভাগ্য বদলেছে।" মোহন কৃতজ্ঞতায় রামশরণকে প্রণাম করে বলে, "আপনার শেখানো কথাগুলোই আমার জীবন বদলে দিয়েছে।"
সবার জীবন বদলানো শুরু।
এখন মোহন শুধু নিজের জন্য নয়, পথ শিশুদেরও শেখাতে শুরু করে। সে বলে, পরিশ্রম করলে কখনো কেউ না খেয়ে থাকবে না। বছর কয়েকের মধ্যে মোহনের দোকান এক ছোট হোটেলে রূপান্তরিত হয়। তার নিজস্ব বাড়ি হয়, ভালো জীবন হয়, আর হয় সবচেয়ে বড় জিনিসটা, নিজের ওপর বিশ্বাস। একদিন হোটেলের সামনে বসে সে দেখল সেই পুরনো ফুটপাত, যেখানে একসময় সে বসে ভিক্ষা করত। তার চোখে জল এলো, কিন্তু সেটা দুঃখের নয়, বরং সন্তুষ্টির। বন্ধুরা, ভাগ্য শুধু অপেক্ষা করলেই বদলায় না, ভাগ্য বদলাতে হয় নিজের হাতে, পরিশ্রম, ধৈর্য আর সততার মাধ্যমে। মোহনের মতো আমাদেরও নিজের ওপর বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। ছোট কাজ হোক, তবুও নিজের পরিশ্রমের মাধ্যমে উপার্জন করাটাই সত্যিকারের সাফল্য। আর যদি গল্পটা ভালো লেগে থাকে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল জীবনের বাঁকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।